আলহামদুলিল্লাহ, Al-মদীনা ফাউন্ডেশন এর পক্ষ থেকে ফিলিস্তিনিদের জন্য হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের নিকট নগদ অর্থ আজকে ওনারা আমাদের কাছে জমা দিচ্ছেন। ফিলিস্তিনি মজলুম মুসলমান, নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধা নির্বিশেষে তাদের সাহায্যের জন্য, তাদের সহযোগিতার জন্য। তা আমরা হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের পক্ষ থেকে আল-মদীনা ফাউন্ডেশনের সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সহ যারা এই ফাউন্ডেশনের দায়িত্বে রয়েছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আপনারাও যে সেবামূলক কাজের জন্য উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আল-মদীনা ফাউন্ডেশন এটাকে কবুল করেন, এর কার্যক্রমকে আল্লাহ তাআলা ধীরে ধীরে উন্নতি এবং অগ্রগতি দান করেন। আমরাও দোয়া চাই হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ বিগত দুই হাজার পনেরো থেকে অল্প অল্প করে কার্যক্রম শুরু করেছে, পরবর্তীতে দুই হাজার বাইশ তেইশ থেকে এর কার্যক্রমের মধ্যে ব্যাপকতা আসছে। দেশে বিভিন্ন রকমের সেবামূলক কাজ আঞ্জাম দেওয়ার পাশাপাশি বিদেশেও এখন আলহামদুলিল্লাহ হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ এই সেবামূলক কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে। বিদেশের মাটিতে বিশেষ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে ফিলিস্তিনের গাজার মুসলিম মুসলমানদের জন্য। পাশাপাশি ইতিমধ্যে নেপাল এবং আফগানিস্তানে যে ভূমিকম্প হইল, এই সকল জায়গায়ও হাফিজি চ্যারিটেবলের পক্ষ থেকে সাহায্য সহযোগিতার কার্যক্রম পরিচালনা করা হয়েছে, করা হচ্ছে। আলহামদুলিল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য সেই তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়ার শুরু মুহূর্ত থেকে অদ্যাবধি পর্যন্ত কার্যক্রম চলমান আছে এবং আগামীতেও ফিলিস্তিনের পুনর্গঠনেও আমরা হাফিজি চ্যারিটেবলের পক্ষ থেকে বড় ধরনের ভূমিকা রাখার আমরা আশা করতেছি। আল্লাহর কাছে রহমত কামনা করি, আপনাদের সকলের কাছেও দোয়া চাই, আর আপনাদের কার্যক্রমেরও অগ্রগতি উন্নতির জন্য আমি বিশেষভাবে দোয়া করি। দোয়া করি সবাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন। Al Madina Foundation কর্তৃপক্ষ, দায়িত্বশীল বৃন্দ, এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ পরওয়ারদিগার সেবামূলক কাজ করার জন্য এই ফাউন্ডেশন তারা গঠন করেছেন এবং প্রথম মুহূর্তেই তারা ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য দুই লক্ষ টাকার অধিক সাহায্য তারা একত্রিত করে হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের হাতে তুলে দিয়েছে। পরওয়ারদিগার তাদের এই খেদমতকে আপনি কবুল করুন। পরওয়ারদিগার এই খেদমতের মধ্যে আপনি তাদেরকে বরকত দান করুন, ইখলাস এবং লিল্লাহিয়াত বজায় রাখবার তৌফিক দান করুন, সংশ্লিষ্ট সকলকে নেক হায়াত দান করুন, আগামী দিনে আরও ব্যাপক সেবামূলক কার্যক্রমে ভূমিকা পালন করবার তৌফিক দান করুন।
আমাদের হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশকে আপনি কবুল করুন। স্বচ্ছতার সাথে, আমানতদারির সাথে পরওয়ারদিগার মানুষের প্রদত্ত এই সকল সহযোগিতা, এই সকল অর্থ সঠিকভাবে আমানতদারি, দেয়ানতদারির সাথে যথাস্থানে ব্যয় করবার আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের সকলের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করুন। আমাদের সকলের দোয়াকে আপনি কবুল করুন। পরওয়ারদিগার আমাদের ঘনিষ্ঠ জন মৌলানা আবু মুসা সাহেব অসুস্থ, আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমাদের অন্যান্য নিকটজনের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি সুস্থতা দান করুন। আমাদের সকলের দোয়াকে আপনি কবুল করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।